আপনি কি জানেন পাকা কাঁঠাল খেলে শরীরের কি উপকার হয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি দেখা দেয়? গরমে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও সুন্দর থাকে? মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? কোন ফল খেলে শরীরের রক্তশূন্যতার সমস্যা দূর হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক গুণ বৃদ্ধি পায়? অপশন কিশমিশ, ভুট্টা, দুধ নাকি কমলা? সঠিক উত্তরটি হলো ভুট্টা। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দূর হয়ে যায়? অপশন ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য। কোন মশলা দিয়ে চা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন রসুন, লেবু, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি দেখা দেয়? Option vitamin A, vitamin D, vitamin K নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। গরমে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও সুন্দর থাকে? অপশন লেবু, কাঁচা হলুদ, শসা নাকি মধু? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। কোন পাতার রস খেলে ফুসফুস জীবনেও নষ্ট হবে না? অপশন পুদিনা পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি থানকুনি পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার হয়েছিল? অপশন জাপান, রাশিয়া, আমেরিকা নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন কলা, আম, কমলা নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। মধুর সাথে কি মিশিয়ে খেলে ত্বক টাইট ও সুন্দর থাকে? অপশন দুধ, মেথি, জল নাকি ঘি? সঠিক উত্তরটি হলো জল। পৃথিবীর কোন দেশে কোকাকোলা বিক্রি করা নিষিদ্ধ? অপশন ইন্দোনেশিয়া, ভুটান, ভিয়েতনাম নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশন মস্তিষ্ক, হার্ট, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। কোন খাবার খেলে পেটের গ্যাস দুই মিনিটে দূর হয়ে যায়? অপশন দুধ, আদা, মিছরি নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন লেবু, ডালিম, চেরি নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশন আম, লিচু, আপেল নাকি বেল? সঠিক উত্তরটি হলো বেল। কোন প্রাণী বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়? অপশন হাতি, ঘোড়া, বাঘ নাকি সিংহ?
সঠিক উত্তরটি হলো সিংহ। পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? অপশন চীন, ভারত, জাপান নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হলো চীন। পৃথিবীতে মোট কয়টি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়? অপশন একশো দশটি, একশো ছয়টি, একশো চারটি নাকি একশো পাঁচটি? সঠিক উত্তরটি হলো একশো চারটি। কোন ফল খেলে শরীরের রক্তশূন্যতার সমস্যা দূর হয়? অপশন আম, জাম, খেজুর নাকি কলা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোনো আইন কানুন নেই? অপশন নরওয়ে, কাতার, ইথিওপিয়া নাকি সোমালিয়া? সঠিক উত্তরটি হলো সোমালিয়া। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? অপশন পালং শাক, ফুলকপি, কুমড়া নাকি লাউ? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন থাকে? অপশন পেঁপে, আপেল, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? অপশন টমেটো, গাজর, আলু নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো গাজর। পাকা কাঁঠাল খেলে শরীরের কি উপকার হয়? অপশন দাঁত মজবুত হয়, হজম শক্তি বাড়ে, ডায়াবেটিস কমে নাকি রক্তচাপ কমে? সঠিক উত্তরটি হলো রক্তচাপ কমে। কোন রোগীদের জন্য মসুর ডাল অনেক বেশি ক্ষতিকর? অপশন ডায়াবেটিস, কিডনির রোগী, টাইফয়েড নাকি জন্ডিস?
সঠিক উত্তরটি হলো কিডনির রোগী। বিশ্বের কোন দেশে সাদা রঙের সিংহ রয়েছে? অপশন দক্ষিণ আফ্রিকা, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া নাকি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকা। কোন ফল খেলে চেহারার উজ্জ্বলতা বাড়তে থাকে? অপশন ডালিম, আপেল, কলা নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি।